তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আজকে চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহার নরহরি দাসের আজকে বড় কোশ্চেনগুলো আলোচনা করে নেব। আগের ভিডিওতে আমরা এগারো দাগের অবধি করে নিয়েছিলাম, আলোচনা করে নিয়েছিলাম। তো যারা এখনও এই ভিডিওটি দেখোনি তারা দেখে নিও, আমার এগারোর দাগের উত্তরগুলো সব সেই ভিডিওতে আছে। আজকে শুরু করব বারোর দাগ থেকে, সমস্ত বড় কোশ্চেনের উত্তরগুলো আজকে আমরা আলোচনা করে নেব। ঠিক আছে, নরহরি দাস উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা দশ পাতা থেকে আজকে আমরা শুরু করব। তো চলো, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো, বারো দাগের আছে, এগুলো বড় কোশ্চেন। ঠিক আছে, একে কি আছে, এই গল্পে কাকে তোমার বুদ্ধিমান বলে মনে হয়েছে? দেখো, এরকমভাবেই লিখতে হবে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর রচিত নরহরি দাস গল্পে ছাগলছানাকে আমার বুদ্ধিমান বলে মনে হয়েছে। তোমার এমন মনে হওয়ার কারণ কি? দেখো, স্ক্রিনের ওপর উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা লিখে নিও। কারণ ছাগলছানা সেই দিন শিয়াল ও বাঘের হাত থেকে বাঁচার জন্য নিজেকে সিংহের মামা নরহরি দাস বলে পরিচয় দেয় এবং বলে সে এক গ্রাসে পঞ্চাশ বাঘ খেয়ে ফেলতে পারে। শেষে দেখা যায় বাঘ নরহরি দাসের ভয়ে লম্বা লম্বা লাফ দিয়ে প্রাণপণে ছুটতে থাকে, আর বাঘের লেজে বাঁধা শিয়াল মাটিতে আছাড় খায়, আলে ঠোক্কর খায়। অর্থাৎ ছাগলছানার বুদ্ধির কাছে হার মেনে শিয়াল ও বাঘ দুজনকেই নাজেহাল হতে হয়। ঠিক আছে, বারো দুইয়ের কি আছে, বুদ্ধি যার বল তার, এই কথাটির সত্যতা প্রমাণিত হয়েছে এই গল্পে। এরকম অন্য কোনো তোমার জানা থাকলে লেখো। দেখো, এরকম একটা গল্পের গল্প আমি ছোট্ট করে বলে দিচ্ছি, তোমরাও হয়তো শুনেছ। তো চলো শুরু করি। একদিন দুই বন্ধু জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ তাদের সামনে এক বিরাট বুনো ভাল্লুক উপস্থিত হয়। এক বন্ধু তার অন্য বন্ধুকে সহায়তা না করে নিজের প্রাণ বাঁচাতে দ্রুত গাছে উঠে পড়ে। অসহায় অপর বন্ধু জানত ভাল্লুক মরা মানুষ খায় না। উপস্থিত বুদ্ধি খাটিয়ে নিঃশ্বাস বন্ধ করে মরার ভান করে সে মাটিতে শুয়ে থাকে। ভাল্লুক এসে কয়েকবার তার নাক মুখ শুকে মৃত মনে করে চলে যায়। এইভাবেই সে ভাল্লুকের হাত থেকে রক্ষা পেয়েছিল। ঠিক আছে, তো বলে দিলাম। এরপর চলো তেরোর দাগের গল্প কি আছে, গল্প থেকে অন্তত পাঁচটি সর্বনাম খুঁজে নিয়ে লেখো এবং সেগুলি ব্যবহার করে বাক্য লিখে বাক্য লেখো।
তো চলো তেরো দাগের কি কি আমরা গল্প থেকে কীরকম সর্বনাম পাবো তো আমি লিখে দিচ্ছি। সে সে ব্যাট হাতে এগিয়ে এলো। তার তার বাবা খুবই ভালো মানুষ। তুমি তুমি আমার সাথে যেতে পারো। আমার আমার নীল রং খুব ভালো লাগে। তোমাকে তোমাকে নটার সময় গান করতে হবে। ঠিক আছে। চোদ্দো দাগে কি আছে? কারণ কি লেখো। চোদ্দোর এক, ছাগলছানা গর্তের বাইরে যেতে পেত না। গর্তের বাইরে যেতে পারতো না কারণ ছাগলছানা তখনও বড় হয়নি। চোদ্দো দুই, ষাঁড় এসে বলল এখন চলো বাড়ি যাই, কারণ সন্ধে হয়ে এসছিল। চোদ্দো তিন, সে মানে শিয়াল ভাবলো বুঝি রাক্ষস টাক্ষস হবে, কারণ শিয়াল অন্ধকারের মধ্যে ছাগলছানাকে ভালো করে দেখতে পাচ্ছিল না। চোদ্দো চার, বাবা গো বলে সেখান থেকে শিয়ালের দে ছুট, কারণ ছাগলছানা নিজেকে সিংহের মামা বলে পরিচয় দিয়ে জানিয়েছিল, পঞ্চাশ বাঘে তার এক গ্রাস। চোদ্দোর পাঁচ, বাঘ ভয়ানক রেগে বললে বটে তার এত বড় আস্পর্ধা, কারণ শিয়াল তার মামা বাঘকে নরহরি দাসের এক গ্রাসে পঞ্চাশটি বাঘ খাওয়ার কথা জানিয়েছিল। চলো এরপর পনেরো দাগের নিচের বাক্যগুলিতে কোন কোন ভাব প্রকাশ পেয়েছে তা লেখো। ঠিক আছে। পনেরো এক, হ্যাঁ গা তুমি কি খাও, এটা কি প্রশ্ন হবে। তো পনেরো দুই, আমাকে সেখানে নিয়ে যেতে হবে, এটা কি হবে? ইচ্ছা হবে। পনেরো তিন, যাস নে ভাল্লুক ভাল্লুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে, এটা কি উপদেশ দেওয়া হচ্ছে। পনেরো চার, এখন চলো বাড়ি যায়, এটা কি হচ্ছে? পরামর্শ বা নির্দেশ। পাঁচ, শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট, মানে ভয়। ছয়, কে ভাগ্নে এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরলে যে, বিস্ময় বা প্রশ্ন। ঠিক আছে, জিজ্ঞাসা চিহ্ন রয়েছে সেই জন্য প্রশ্ন বা প্রশ্নটা করছে কীরকম একটা বিস্ময় মন নিয়ে। তো ষোলোর কী আছে? গল্পটিতে কে কোন সময়ে কি করছিল তা লেখো। ছাগলছানার মা কি করছিল? ছাগলছানাকে বাইরের বিপদ থেকে রক্ষার জন্য পরামর্শের পরামর্শের কাজ। ছাগলছানা কি আত্মরক্ষার জন্য শিয়াল ও বাঘকে ভয় দেখানো। ষাঁড় ষাঁড় কী করেছে? ছাগলছানাকে ভালো ঘাস খাওয়ানোর জন্য বনে নিয়ে যায়। শিয়াল শিয়াল কি করেছে? বাঘকে নরহরি দাস সম্পর্কে নালিশ জানানো ও নরহরি দাসের কাছে আনা। বাঘ বাঘ কি আছে? শিয়ালের সঙ্গী হওয়া ও নরহরি দাসের ভয়ে পালানো। এবার সতেরোর দাগে শক্তি, বুদ্ধি ও কাজের বিচারে বাঘ, শিয়াল ও ছাগলছানার আচরণ কেমন তা লেখো।
দেখো আমি লিখে দিচ্ছি, বাঘ গায়ে শক্তি থাকলেও বুদ্ধি ও কাজের বিচারে বাঘ অত্যন্ত ভীতু, তাই সে নরহরি দাসের কথা শুনে ভয়ে পালিয়েছিল। শিয়াল, শিয়াল শক্তিতে ছাগলছানার থেকে এগিয়ে থাকলেও বুদ্ধির ক্ষেত্রে ছাগলছানা এগিয়ে, সুতরাং ছাগলছানার তুলনায় শিয়াল ভীতু। ছাগলছানা কি শক্তির বিচারে বাঘ ও শিয়ালের থেকে পিছিয়ে থাকলেও বুদ্ধির বিচারে ছাগলছানা দুজনের থেকে এগিয়ে। ঠিক আছে, আঠেরোর দাগের কি আছে? নিম্নলিখিত অংশে উপযুক্ত ছেদ ও চিহ্ন জ্যোতিচিহ্ন বসাও। দেখো, খেয়ে তার পেট এমন ভারী হলো যে, কমা হবে এখানে, সে আর চলতে পারে না, এখানে দাঁড়িয়ে হবে। সন্ধে হলে ষাঁড় এসে বলল, এখানে কমা হবে, এখন চলো বাড়ি যাই, এই যাইতে দাঁড়িয়ে হবে। কিন্তু ছাগলছানা কি করে বাড়ি যাবে জিজ্ঞাসা চিহ্ন, সে চলতেই পারে না দাঁড়ি। তাই সে বলে বললে কমা তুমি যাও কমা আমি কাল যাব দাঁড়ি। ঠিক আছে, নিচের শব্দগুলি বিপরীত শব্দ লেখো। মস্ত, দেখো উনিশের দাগের এগুলো বিপরীত শব্দ লিখতে হবে। মস্ত কি হবে? ছোট। বাইরে, বাইরে কি হবে? ভিতরে। লম্বা, খাটো বা বেটে, তারপরে ব্যস্ত, স্থির, নিঃশ্বাস, প্রশ্বাস, সর্বনাশ, সাফল্য, দূর, কাছে বা নিকট। কুড়ির দাগে কি আছে? এই গল্পে শিয়ালকে নাকাল হতে দেখা গেছে। তুমি আরও এমন দুটি গল্প সংগ্রহ করো যেখানে একটিতে শিয়াল তার বুদ্ধির জোরে জিতে গেছে এবং অন্যটিতে সে তা পারেনি। তো এরকম একটা গল্প তোমরা এরকম একটা গল্প তোমরা নিজেরা বানিয়ে নিয়ে লিখে দিও। ঠিক আছে, একুশের দাগে কি আছে? গল্পে কোন কোন প্রাণীর নাম খুঁজে পেলে, এদের খাদ্য, বাসস্থান এবং স্বভাব উল্লেখ করো। একুশের দাগের এটা দেখো, কোন কোন প্রাণীর নাম আমরা খুঁজে পেয়েছি, আমি একটা ছকের মতন করে দিচ্ছি, তোমরা দেখো বুঝতে পারবে। প্রাণীর নামের জায়গায় হবে ছাগল, এদের খাদ্য, প্রথমে খাদ্য, তারপর বাসস্থান, তারপর স্বভাব বলে একটা ছক করে নেবে। তো প্রাণীর নামের জায়গায় ছাগল, তারপর খাদ্য কি খায়, ঘাস, গাছের পাতা, বাসস্থান খামার বা বাড়িতে, স্বভাব শান্ত। ষাঁড় প্রাণীর নাম, খাদ্য কি ঘাস আর খড়, বাসস্থান খামার বাড়ি একই, স্বভাব ক্রোধী। শিয়াল কি, শিয়ালের খাদ্য ফল, প্রাণীর মাংস, কোথায় থাকে? জঙ্গলে, সে তার স্বভাব ধূর্ত। বাঘ, বাঘ তৃণভোজী প্রাণীর মাংস খায়, আর বাসস্থান হচ্ছে জঙ্গলে, আর স্বভাব হচ্ছে হিংস্র। ঠিক আছে, এরপর বাইশের দাগের নিচে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এবং বাইশের এক এক হবে ছাগলছানার মা তাকে কিভাবে সাবধান করত, তার ভয় কাটলো কিভাবে। দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর রচিত নরহরি দাস পাঠ্যাংশে ছাগলছানার মা তাকে বাইরে বেরুলে ভাল্লুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে, এইসব বলে সাবধান করত।
তার ভয় কাটলো কিভাবে? ছাগলছানা একটু বড় হলে তার ভয় কমে। মায়ের অনুপস্থিতিতে সে গর্তের বাইরে উকি উকি দেয়। একদিন গর্তের বাইরে চলে আসে। এমনকি জং এমনকি গল্পের পরিবর্তে তে দেখা যায় ছাগলছানা নিজের বুদ্ধির জোরে বাঘ ও শিয়ালকে ভয় দেখিয়ে নিজের প্রাণ বাঁচায়। এইভাবেই তার ভয় কেটে যায়। বাইশের দুই কি আছে? বনে সন্ধে হয়ে এলে সেখানে কোন পরিস্থিতি তৈরি হলো? নরহরি দাস গল্পে বনে সন্ধে হয়ে এলে ছাগলছানা পেট ভর্তি ঘাস খেয়ে আর চলতে পারে না। তাই সে রাতে একটি শিয়ালের গর্তে প্রবেশ করে। কিন্তু শিয়াল ছাগলছানাকে রাক্ষস টাক্ষস ভেবে ভয় পেয়ে দৌড়ে পালায় এবং বাঘের কাছে নালিশ জানায়। বাইশের তিন কি আছে? ছাগলছানাকে শিয়াল ভয় পেল কেন? দেখো, নরহরি দাস গল্পে অন্ধকার গর্তের ভিতর ভালো করে না দেখতে পেয়ে শিয়াল ছাগলছানাকে রাক্ষস টাক্ষস ভেবেছিল। পরে বুদ্ধিমান ছাগলছানা যখন নিজেকে সিংহের মামা বলে পরিচয় দেয় এবং বলে পঞ্চাশ বাঘে তার এক গ্রাস, তখন শিয়াল ভয় পেয়ে বাবা গো বলে সেখান থেকে দৌড়ে পালায়। বাইশের চার কি আছে? বাঘের ওপর শিয়ালের রাগ হওয়ার কারণ লেখো। দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী রচিত নরহরি দাস গল্পে বাঘ শিয়ালকে নিজের লেজে বেঁধে নিয়ে গিয়েছিল নরহরি দাসের সাথে মোকাবেলা করতে। কিন্তু নরহরি দাস রূপী ছাগলছানার বুদ্ধির কথা শুনে প্রাণের ভয়ে বাঘ পঁচিশ হাত লম্বা লাফ দিয়ে শিয়াল সদ্যু দৌড়াতে লাগলো। ফলে শিয়াল আছাড় খেয়ে, কাঁটার আঁচড় খেয়ে, ক্ষেতের আলের ঠোক্কর খেয়ে খুব সাজা পেয়েছিল। এ কারণে বাঘের ওপর শিয়ালের রাগ হয়েছিল। শিয়াল তারপর থেকে আর কখনো বাঘের কাছে যায়নি। তো চলো, বড় কোশ্চেন এখানেই শেষ হলো এগারো পাতায়। আর এইগুলো যেগুলো আছে ছবিগুলো দিয়ে তোমাদেরকে লিখতে বলেছে, ছবির সঙ্গে মানানসই বাক্য লিখে গল্পটি সম্পূর্ণ করো। তো দেখো, এখানে যেরকম ছবি রয়েছে তোমরা নিচেই সেরকমভাবে বাক্য লিখে এটা সম্পূর্ণ করে নেবে, ঠিক আছে। আর এখানে কিছু গেম আছে, নিজের পরিবারের সাথে এই গেমগুলো তোমরা খেলতে পারো। এখানে দেখো এরকম রয়েছে। তো অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো আমি আলোচনা করে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে পরবর্তী অধ্যায়ের অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা আবার আসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যাদের ভিডিওটা উপকারী বলে মনে হয়েছে তারা একটা কমেন্ট করে লাইক করে পাশে থেকো, আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা, বাই বাই।